ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত আজকের এই প্রেস ব্রিফিংয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলেই নিশ্চয়ই অবগত আছেন, প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক বিনামূল্যে পাঠ্যপুস্তক সরবরাহ করা হয়ে থাকে। বছরের শুরুতেই নতুন বই পেয়ে কোমলমতি শিক্ষার্থীদের মন উৎফুল্ল হয়ে ওঠে, কিন্তু কতিপয় অসাধু চক্র শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে বিতরণের পুস্তক অবৈধ মজুতদারির মাধ্যমে খোলা বাজারে বিক্রয় করছে, এরকম তথ্য পাওয়ার পর ঢাকা মহানগরীর গোয়েন্দা পুলিশ তাদের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে এবং এই চক্রকে আইনের আওতায় নিয়ে আসতে কাজ শুরু করে। এরই অংশ হিসাবে ডিবির একটি আভিযানিক দল বাইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে উক্তরূপ একটি অসাধু চক্র সূত্রাপুর থানাধীন বাংলা বাজার ইস্পাহানি গলিতে বিভিন্ন গোডাউনে প্রথম হতে দশম শ্রেণীর বিনামূল্যে বিতরণের সরকারি পাঠ্য বই বিক্রয়ের উদ্দেশ্যে মজুত করেছে। উক্ত সংবাদের ভিত্তিতে কোতোয়ালি জোনাল টিম বিকেল সতেরো ত্রিশ ঘটিকার সময় উক্ত স্থানে অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনা করে সিরাজুল ইসলাম উজ্জ্বল এবং দেলোয়ার হোসেনকে আটক করে। এ সময় তাদের হেফাজতে থাকা প্রায় দশ হাজার বিনামূল্যে বিতরণের সরকারি বই উদ্ধার করা হয়। আটককৃত বইয়ের মূল্য অনুমান আট লক্ষ টাকা। উক্ত ঘটনার বিষয়ে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। এছাড়া এই চক্রের সাথে জড়িত অন্যান্যদের গ্রেপ্তার ও অবৈধ মজুতদারির বিরুদ্ধে ডিবির অভিযান অব্যাহত রয়েছে। ধন্যবাদ সকলকে।
বইগুলো কি আহ, আপনারা কি মানে জব্দ হিসাবে রাখবেন না এটা হস্তান্তর করবেন?
হ্যাঁ, এ বিষয়ে সকালবেলা আমরা কথা বলেছি, আমরা ন্যাশনাল কারিকুলাম টেক্সট বুক বোর্ডের চেয়ারম্যান মহোদয়ের সাথে কথা বলেছি। তা আমরা যেটা করব যে বিজ্ঞ আদালতে আমরা একটা আবেদন দিব যে বইটা যেন আমরা বিজ্ঞ আদালতের আদেশ মোতাবেক আমরা ন্যাশনাল কারিকুলাম টেক্সট বুক বোর্ডকে ফেরত প্রদান করতে পারি এবং ফেরত প্রদানের করলে তৎপরবর্তী তারা হয়তো সেক্ষেত্রে ব্যবস্থা নেবেন। তবে এক্ষেত্রে বিজ্ঞ আদালতের আদেশের উপরে আমরা ব্যবস্থা নিব।
এটা কি নকল ভাবে ছাপানো হয়েছিল না এটা সিন্ডিকেটের মাধ্যমে নেওয়া?
আমাদের কাছে প্রাথমিক তথ্য যেটা, সেই তথ্য অনুযায়ী যেটা আমরা জানতে পেরেছি এ পর্যন্ত জিজ্ঞাসাবাদ করে, যে বইগুলো সাধারণত যেটা যে প্রসেসে করা হয়, ন্যাশনাল কারিকুলাম টেক্সট বুক বোর্ডের এখানে উৎপাদন বিতরণ এবং নিয়ন্ত্রণ নামে একটা শাখা আছে, যে শাখা থেকে যথাযথ যে ওপেন টেন্ডার, ওপেন টেন্ডারের মাধ্যমে কার্যাদেশ প্রদান করা হয় বিভিন্ন প্রেসকে। প্রেস বইগুলো ছাপায় এবং বাঁধায়, বাঁধানোর পরে এই মাউশির মাধ্যমে সেটা বিতরণ, অর্থাৎ সেই ডিস্ট্রিক্ট লেভেলে, জেলা লেভেলে যে জেলা শিক্ষা অফিসার, শিক্ষা অফিসারের কাছে সাধারণত প্রেরণ করে থাকে। শিক্ষা অফিসার যেটা করেন সেখান থেকে এটিও অর্থাৎ উপজেলা শিক্ষা অফিসারের কাছে প্রেরণ করে এবং সেখান থেকে সংশ্লিষ্ট স্কুলগুলায় যায়।
তাই এর ভিতরে যেটা যে এই পরিবহনের ক্ষেত্রে যে পরিবহনের জন্য একটা যারা যাদের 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 উপর দায়িত্ব প্রদান করা হয় তাদের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমাদের প্রাথমিক অনুসন্ধানে যেটা আসে, যেখানে একটা চক্র আছে, যে চক্র পরিবহনের সময় যে বইগুলো নিয়ে যায় সেখান থেকে অতিরিক্ত যে বই, সেই বইগুলো ফেরত এনে খোলা বাজারে তারা বিক্রি করে এবং খোলা বাজারে এই যে অসাধু চক্র তারা সেখানে জমা রাখে, জমা রেখে পরবর্তীতে তারা বিভিন্ন জায়গায় সেটা উচ্চ দরে বিক্রি করে থাকে। এটা আমাদের কাছে প্রাথমিকভাবে বের হয়ে এসেছে।
অতিরিক্ত বই ছাপানোর সুযোগ আছে কিনা এবং অতিরিক্ত বই ছাপানোর পরে আসলে এই জড়িত যারা রয়েছে তাদেরকে আসলে আটকের ব্যাপারে আপনারা কি কি করবেন? একই সাথে যে যারা বই ছাপাচ্ছে এই কোম্পানিগুলোর নাম যদি আপনারা কাদের মাধ্যমে বই, কোথায় কোথায় বই ছাপানো হচ্ছে সেই প্রতিষ্ঠানগুলোর নাম যদি একটু বলতেন আমাদের।
আমরা এ পর্যন্ত যেটা জানতে পেরেছি, মোট একশো ষোলোটি প্রেসে বই ছাপানো হয়। সেটা আপনার ইয়া ঢাকা শহরের ভিতরে আপনার বাংলা বাজার আছে, আর অন্য অন্য বিভিন্ন জায়গা আছে। এছাড়া ঢাকার বাইরে নোয়াখালী, চট্টগ্রাম, যশোর বিভিন্ন জায়গায় প্রেসে বই ছাপানো হয়, যেটা সরকারিভাবে কার্যাদেশ তারা পেয়ে থাকে। এবং সেক্ষেত্রে অতিরিক্ত বই ছাপানোর যে বিষয়টা বলছেন, এটা আসলে তদন্তাধীন যে বিষয়, তো অনুসন্ধানাধীন বিষয়। এটার ক্ষেত্রে আমরা অনুসন্ধানে যদি পাই যে অতিরিক্ত বই এখানে ছাপানো হয়েছে, অবশ্যই আমরা সেক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা নিব।
আপনারা যে চক্রের কথা বলছেন সেখানে এনসিটিবি কিংবা মাউশির কেউ জড়িত আছে কিনা, আপনাদের এমন কোনো ধারণা হয়েছে কিনা?
আর যে বইগুলো আসছে ওটা কোন কোন ছাপাখানা থেকে আসছে?
এটা আমরা খোলা বাজার থেকে নিয়েছি। খোলা বাজারে আপনার যেটা যে এই ইয়ার বাংলা বাজার, বাংলা বাজারের ইস্পাহানি গলির যে গুদাম আছে সেই গুদাম থেকে পেয়েছি। আমরা যেটা জানি যে আপনার এই বইগুলো সাধারণত সংরক্ষণ করা হয় এনটিসি এনসিটিবির দুটো গুদাম আছে, একটা হলো তেজগাঁ আর একটা টঙ্গীতে। যদি কোনো বই থাকে সেক্ষেত্রে সেখানে সংরক্ষণ করা হয়, এর বাইরে সংরক্ষণের কোনো সুযোগ নেই। বাইরে যেখানেই সংরক্ষিত থাকুক সেটা আপনার অবৈধভাবে সংরক্ষণ করা হয়েছে মর্মে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে। আর এটার সাথে অন্য অন্যদের যে সংশ্লিষ্টতার যে বিষয়টা বললেন সেটা তদন্ত সাপেক্ষে যদি কারো সংশ্লিষ্টতা থাকে তারাও আইনের আওতায় আসবে।
ভাই, যাদেরকে আপনারা গ্রেপ্তার করলেন তাদের পরিচয়টা বলবেন, আর এখন পর্যন্ত এই সিন্ডিকেট খোলা বাজারে কি পরিমাণ বই বিক্রি করেছে আর অন্য কোনো সিন্ডিকেটের আপনারা কোনো তথ্য পেয়েছেন কিনা?
আমরা যাদেরকে গ্রেপ্তার করেছি প্রাথমিকভাবে জানতে পেরেছি সিরাজুল ইসলাম উজ্জ্বল নামে যে ব্যক্তি, যাকে গ্রেপ্তার করা হয়েছে, মূলত যার গোডাউন থেকে আনা হয়েছে, তিনি দশ বছর পূর্বে একই কার্যক্রমে এর আগে একবার গ্রেপ্তার হয়েছিলেন। গ্রেপ্তার পরবর্তী মানে সে এই খোলা বাজারে বই মজুতদারি করে এবং এক একটা বই দশ টাকা বারো টাকা করে কিনে উচ্চ দরে আশি টাকা পঁচাশি টাকা করে বিক্রি করে। প্রাথমিকভাবে এটা সে স্বীকার করেছে। আর এর পাশাপাশি তার স্বীকারোক্তিমূলক ইয়াতে যে আর কারা কারা এই ধরনের কার্যক্রম করে আমরা কিছু নাম পেয়েছি এবং বিতরণের ক্ষেত্রে, পরিবহনের ক্ষেত্রে কারা এই ইয়া অনিয়মের সাথে সংশ্লিষ্টতা আছে তাদেরও কিছু নাম পেয়েছি, তাদেরকে আইনের আওতায় আনার বিষয়টা আমাদের প্রক্রিয়াধীন রয়েছে।
নীলক্ষেত সহ বিভিন্ন খোলা বাজারে যে বই পাওয়া যাচ্ছে এনসিটিবির বই, সেই ব্যাপারে কি আপনাদের কোনো অ্যাক্টিভিটিস?
আমরা তথ্য পেয়েছি যে বিভিন্ন জায়গায় খোলা বাজার আছে, তা আমাদের তথ্যের ভিত্তিতে আমরা যখন নিশ্চিত হব, নিশ্চিত হয়ে আমরা সেখানে অভিযান পরিচালনা করব।
এটা তো ওপেন বিক্রি হচ্ছে এখন।
নীলক্ষেতে ওপেন
বিক্রি হচ্ছে, আপনি গেলেই পাবেন এখন।
হ্যাঁ, এটার ক্ষেত্রে যেটা আমরা এই অপারেশনটা যেভাবে পরিচালনা করেছি, আমরা সোর্স সেজে অর্থাৎ বই কেনার জন্য আমরা কিছু প্রথমে টাকা দিয়ে তাদের কাছ থেকে বই কিনতে গিয়ে তখন হাতে নাতে ধরেছি। তাই এইভাবে আপনার যেখানে তথ্য আছে আমাদের কার্যক্রম আছে, চলমান আছে, আমরা তাদেরকে আইনের আওতায় আনার ব্যাপারে সচেষ্ট আছি আমরা।
গত কয়েকদিন আগে
আপনারা তো গিয়েছেন গোডাউন পর্যন্ত, মানে বলছি নীলক্ষেতে তো ওপেনলি এটা বিক্রি হচ্ছে, মানে এরকম বেশ কিছু জায়গায় বইয়ের দোকানগুলো তো বিক্রি হচ্ছে।
আপনারা জানেন যে ইতোমধ্যে বিভিন্ন জায়গায় ভ্রাম্যমাণ আদালত হয়েছে, ম্যাজিস্ট্রেট সহ পুলিশ সহ ভ্রাম্যমাণ আদালত হয়েছে, আমাদের ডিবি টিম সহ আদা ভ্রাম্যমাণ আদালত হয়েছে এবং ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং এই ব্যবস্থা চলমান থাকবে।
গত সতেরো তারিখে মামুন গণমাধ্যম কর্মী তিনি নীলক্ষেত থেকে একটি সংবাদ সংগ্রহ করতে গিয়েছিল, সেখানে তাকে মারার হুমকি পর্যন্ত দিয়েছে যারা এ ধরনের বই বিক্রেতা যারা রয়েছে। আসলে আপনারা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন কিনা বা আপনাদের চোখে এখন পর্যন্ত তারা এসেছে কিনা, তারা যে এই ধরনের বই বিক্রি করছে বা সিন্ডিকেট তারা যে বই বিক্রি করছে, তাদের গণমাধ্যম তাদের প্রচার করতে গেলে তাদের উপর হুমকি দিচ্ছে, আসলে
নীলক্ষেতের কথা বলছি।
আমরা আমরা ইতোমধ্যে কিছু সিন্ডিকেটের নাম আমরা পেয়েছি, তাদেরকে আমরা আইনের আওতায় আনবো।
আপনাদের চোখে পড়েছে? আচ্ছা, আপনারা একটু আগে
ধন্যবাদ। আমার মনে হয় একই বিষয়ে আমরা আর প্রশ্ন শেষ, যেহেতু রিপিট করার দরকার নেই।
আচ্ছা যেই গোডাউন গুলো থেকে আপনারা ওই বইগুলি উদ্ধার করেছেন তাদের স্পেসিফিক যদি আমাদের পরিচয় দিতেন।
পরিচয় তো বললাম যে সিরাজুল ইসলাম উজ্জ্বল, তার গোডাউন আছে, তার ওইখানে দুটো দোকান আছে, দুটো গোডাউন আছে। এছাড়া পাশাপাশি আরও কিছু গোডাউনে আমরা বই পেয়েছি, কিছু ছোট ছোট দোকানেও আমরা বই পেয়েছি।
যে বইগুলি স্যার জব্দ করেছেন, যে যে বইগুলি জব্দ করেছেন সেই বইগুলির প্রতিটার ভিতরে প্রতিটা মুদ্রণ প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে। এই বিষয়ে একটু জানতে চাচ্ছিলাম, কোন কোন মুদ্রণ শিল্পের বইগুলি আপনাদের জব্দ হয়েছে?
আমরা এ বিষয়ে আমাদের কার্যক্রম চলমান আছে। আমরা যারাই এটার সাথে সংশ্লিষ্ট থাকুক, যে মুদ্রণ প্রেস থেকে আসুক, সেখানেও আমরা আমাদের ইয়া অভিযান অব্যাহত রাখবো।